পিঠে পুলি উৎসবে চরম বিশৃঙ্খলা পূর্ব বর্ধমানে। আবারও জানিয়ে রাখি, পিঠে পুলি উৎসব, সেই উৎসব ঘিরে চরম বিশৃঙ্খলা। বর্ধমানের কালনা পুরাতন বাসস্ট্যান্ডে আয়োজিত খাদ্য পিঠে পুলি উৎসবে চরম বিশৃঙ্খলা। রূপম ইসলামের শোতে এদিন বুধবার সন্ধ্যের পর থেকে মাঠের মধ্যে ঢুকতে না পারায় প্রচুর মানুষ মাঠের বাইরে ভিড় করেছিল, তারপরেই বিশৃঙ্খলা। পরিস্থিতি সামলাতে পুলিশের লাঠিচার্জ অভিযোগ। অনেক মানুষ রাস্তার মধ্যে পড়ে গিয়ে আহত হন। বহুদূর থেকে মানুষ অনুষ্ঠান দেখতে গেছে, ভারাক্রান্ত মনে ফিরে যান। এমনকি পাঁচিল টপকে ভেতরে উঠতে গিয়েও পড়ে যান অনেকে। পাঁচিলের মধ্যে আলকাতরা ঢেলে দেওয়া হয় যাতে কেউ পাঁচিল টপকে ভেতরে প্রবেশ করতে না পারে। অনুষ্ঠান দেখতে রূপম ইসলামের ভক্তরা এতটাই ভিড় করে যে পরিস্থিতি সামলাতে পুলিশকে রীতিমতো হিমশিম খেতে হয়।
আমরা গৌরীপাড়া ইঞ্জিনিয়ারিং কলেজ।
আচ্ছা, দেখতে পেয়েছেন রূপম ইসলাম?
না, দেখতে পাই।
যে কি হলো এখানে পরিস্থিতি?
এখানে সামনে গিয়ে ঘুরতে গেছিলাম, তখন ওরা লাঠি চার্জ করেছে পুলিশরা,
কারা লাঠিচার্জ করলো? আচ্ছা, মানে
প্রচণ্ডভাবে পা ফুলিয়ে দিয়েছে আমাকে।
আচ্ছা, কেন কেন?
এমনি বিনা কারণে।
আচ্ছা, এখানে কি প্রচন্ড ভিড়?
প্রচন্ড
ও ইয়ে কখন থেকে দাঁড়িয়ে আছেন?
অনেকক্ষণ ধরে, এক ঘন্টা হয়ে গেছে।
কত লোক দাঁড়িয়ে আছে এরকম?
প্রচুর হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে।
ঢুকতে পারছেন না। কি মনে হয় যে হচ্ছে গিয়ে প্রতি বছর এইরকম করা?
আমরা ঢোকার চেষ্টা করছি, স্যাররা লাঠি চার্জ করছে, কি বলবো। একটা এইটুকু অনুষ্ঠানের জন্য লাঠি চার্জ করছে, পা মা ফুলিয়ে দিচ্ছে মেরে।
কোথা থেকে এসেছেন?
আমরা কালনার বাসিন্দা, আমরা কালনার বাসিন্দা, আমরাও ঢুকতে পারছি না। তাহলে এত মানুষকে কেন এরকম হয়রানি শিকার হতে হচ্ছে?
এই বিষয়ে পাঁচজন দুষ্কৃতীকে পুলিশ আটক করে বলে জানা যায়। পুলিশ পাঁচজনকে হাতে অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করতে দেখে। কালনা থানার পুলিশ পাঁচজনকে অস্ত্র হাতে নিয়ে ঘোরাঘুরি করতে দেখে। এই বিষয়ে বিধায়ক দেবপ্রসাদ বাগ জানান,
দেখুন, একটা কথা বলতে পারি যে <clears throat> কিছু শ্রেণী আছে যারা <clears throat> সবসময় বলে যে বাংলাতে খেলার মেলা চলছে। এটা তো বলে বিজেপির লোকেরাও বলে, আর বিজেপির দল থেকে তো মাঝে মাঝেই বলে, আর সিপিএমের মানুষজনও বলে যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নাকি খেলার মেলা নিয়ে থাকেন। এবং তাদের উদ্দেশ্যে বলা, দেখুন খেলার মেলাটা কিন্তু আজকে একটা শিল্পে পরিণত হয়েছে। কারণ হাজার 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 মানুষ এই খেলার মেলাকে কেন্দ্র করে তাদের রুজি রোজগার করে। তাতে তো কিছু কিছু মানুষের তো গাত্রদাহ হয়, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে মাঠে যদি আপনার পনেরো থেকে কুড়ি হাজার মানুষজন থাকে, তো বাইরেও অন্ততপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষজন ছিল। এবং তারা মাঠে যা ক্যাপাসিটি আছে তাতে হচ্ছে যে কুড়ি হাজারের বেশি আমরা মানুষকে ভেতরে ঢুকতে দিতে পারিনি। ফলে বাইরে যারা ছিলেন, তারা যারা এসেছেন, তারা যখন এই মানুষজন যখন আসেন তাতেও কিন্তু একটা বিজনেস কিন্তু একটা পরিস্থিতি তৈরি হয়। সমস্ত জায়গায় আপনি আপনি বাইরে গিয়ে দেখুন, কোনো হোটেলে কোনো খাবার নেই, কোনো দোকানেই কিন্তু আপনি খাবার পাবেন না, সমস্ত দোকানেই ইতিমধ্যেই খাবার শেষ হয়ে গেছে। এই যারা এই খেলাকে মেলাকে বানচাল করবার জন্য চেষ্টা করে, অথচ মানুষ এটাকে মান্যতা দিচ্ছে। কারণ এই বিবৃতি দেওয়ার পরও কিন্তু আজকে খেলার মাঠেও কিন্তু অসংখ্য মানুষের ভিড়, আবার হচ্ছে কেন যে মেলার মাঠেও কিন্তু অসংখ্য মানুষের ভিড়। তাদের গাত্রদাহ থেকে এমন একটা পরিস্থিতি তৈরি করতে হবে যাতে আতঙ্কের মধ্যে মানুষ যেন না আসে, সেই পরিবেশটা তারা তৈরি করবার জন্য। এবং আপনারা যেগুলোকে দেখালেন তাদের কিন্তু কারোর ওই বাড়ি কালনায় না, কারণ আমি কালনা বিধানসভাটাকে খুব ভালো মতন চিনি, সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আমি আপনাদের আপনাদের বলতে পারি এবং ওদের আইডেন্টি প্রুফ দেখলেও বুঝতে পারবেন সব বহিরাগত। তাদের চেষ্টাই হচ্ছে কেন যে শান্ত বাংলাকে একটা অশান্ত করার পরিবেশ তৈরি করো। এই শান্ত বাংলাকে অশান্ত করবার পরিবেশ তৈরি করবার জন্য কখনো তারা মেলাকে বেছে নেয়, কখনো তারা হচ্ছে কেন যে খেলার মাঠকে বেছে নেয়। তবে আমাদের পুলিশ প্রশাসন অত্যন্ত সচেতন আছেন, তারা কঠিন এবং কঠোর হাতে এটাকে দমন করতে পেরেছে, যার জন্য কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমি ধন্যবাদ জানাই কালনা থানার প্রশাসনকে, কালনা থানার পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তারা সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে টেক আপ করেছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.